আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 14 জুলাই রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 23.99 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5482 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 5.24 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1937 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 4.82 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1202 পয়েন্টে। আজ ডিএসইতে 622 কোটি 25 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 664 কোটি 28 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 70টির, দাম কমেছে 298টির এবং দাম অপরিবর্তিত ছিল 31টি কোম্পানির। যেটা লক্ষণীয় তা হলো আজকে তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে, যা খুবই দুঃখজনক। অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে কমেছে, যেটা খুবই হতাশাজনক বলে আমি মনে করি। তো এভাবে লেনদেনের পরিমাণ কমে যাওয়া এবং সূচকের পরিমাণ কমে যাওয়া, যেটা খুবই অশনিসংকেত বলে আমার মনে হয়। তবে আজকে যদিও মার্কেট সামগ্রিক বিশ্লেষণে মনে হয়েছিল যে আজকে কিছুটা সূচকের ঊর্ধ্বগতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই কথা মিথ্যা প্রমাণ করে আজকেও সূচকের পতন হয়েছে। তবে এই সপ্তাহে সূচক ঘুরে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি, কিন্তু এভাবে সূচকের পতন আসলে মেনে নেওয়া যায় না। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলাস বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Heidelberg cement, EBL, Lovello, Acme lab, Robi, Far chemical, Gemini sea food, GP, Premier cement এবং অ্যাডভেন্ট ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাইডেলবার্গ সিমেন্ট একাই 2 পয়েন্টের বেশি এবং ইবিএল 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে লাভেলো, একমি ল্যাব তারা 1 পয়েন্টের বেশি এবং Robi, Far chemical, Gemini sea food, GP, Premier cement ও অ্যাডভেন্ট ফার্মা বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে হাইডেলবার্গ সিমেন্ট 273 টাকা 50 পয়সা থেকে 297 টাকা 40 পয়সা, ইবিএল 26 টাকা 10 পয়সা থেকে 26 টাকা 60 পয়সা, লাভেলো 97 টাকা থেকে 104 টাকা, একমি ল্যাব 70 টাকা 20 পয়সা থেকে 72 টাকা 20 পয়সা, রবি 23 টাকা 90 পয়সা থেকে 24 টাকা 30 পয়সা, ফার কেমিক্যাল 20 টাকা 50 পয়সা থেকে 22 টাকা 50 পয়সা, জেমিনি সি ফুড 298 টাকা থেকে 319 টাকা, জিপি 243 টাকা 50 পয়সা থেকে 244 টাকা 50 পয়সা, প্রিমিয়ার সিমেন্ট 68 টাকা 50 পয়সা থেকে 70 টাকা 80 পয়সা, অ্যাডভেন্ট ফার্মা 27 টাকা 40 পয়সা থেকে 29 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকে মার্কেট রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Beacon Pharma, Best Holding, Bex Pharma, Khan Brothers, Olympic, IFIC bank, Linde BD, Renata এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা 3 পয়েন্টের বেশি, বিকন ফার্মা 2 পয়েন্টের বেশি, Best Holding, Bex Pharma, Khan Brothers, Olympic, IFIC bank তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Linde BD, Renata, Unique Hotel and Resort তারা 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 214 টাকা 50 পয়সা থেকে 213 টাকা 30 পয়সা, বিকন ফার্মা 151 টাকা 40 40 পয়সা থেকে 147 টাকা 90 পয়সা, বেস্ট হোল্ডিং 30 টাকা 80 পয়সা থেকে 29 টাকা 90 পয়সা, বেক্স ফার্মা 120 টাকা 60 পয়সা থেকে 119 টাকা 70 পয়সা, খান ব্রাদার্স 133 টাকা থেকে 129 টাকা 10 পয়সা, অলিম্পিক 132 টাকা 60 পয়সা থেকে 130 টাকা 20 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 70 পয়সা থেকে 9 টাকা 50 পয়সা, লিন্ডে বিডি 1147 টাকা 90 পয়সা থেকে 1113 টাকা 50 পয়সা, রেনেটা 738 টাকা 20 পয়সা থেকে 734 টাকা 50 পয়সা এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট 54 টাকা 20 পয়সা থেকে 53 টাকায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Techno Drugs, Far Chemical, Heidelberg Cement, Aman Cotton Fabrics, Lovello, Gemini Sea Food, Aman Feed, Advent Pharma, Sonali Ash, GQ ballpen. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Techno Drugs, Far Chemical, Heidelberg Cement, Aman Cotton তারা সবাই হল্টেড হয়েছে। অপরদিকে লাভেলো 7%-এর মতো তাদের মূল্য বৃদ্ধি ঘটেছে, জেমিনি সি ফুড 7%-এর মতো, আমান ফিড, অ্যাডভেন্ট ফার্মা 6%-এর মতো এবং সোনালী আঁশ ও জিকিউ বলপেন তারা 5%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্য হ্রাসের শীর্ষে ছিল Lanka Bangla Securities, National Tea Company, Sonali Ash, Prabhati Insurance, Linde BD, Sipal, Rahima Textile, Triple Insurance, Coppertech এবং মীর আক্তার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আবার আমরা মূল্য হ্রাসে শীর্ষে থাকা যে 10টি কোম্পানি আছে তারা সবাই নেগেটিভ হল্টেড হয়েছে অথবা নেগেটিভ হল্টেডের কাছাকাছি, অর্থাৎ প্রায় 3%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Lovello, Agni System, বিসিএসআরই, Salvo Chemical, Sipal, WiMAX, Sonali Paper, Heidelberg Cement, Aftab Automobile এবং ইন্ট্রাকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাভেলো তাদের প্রায় 27 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে অগ্নি সিস্টেম 22 কোটি টাকার মতো, বিসিএসআর 21 কোটি টাকার মতো, স্যালভো কেমিক্যাল 17 কোটি টাকার মতো, সিপাল 17 কোটি টাকার মতো, ওয়াইম্যাক্স 15 কোটি টাকার মতো, সোনালী আঁশ 14 কোটি, হাইডেলবার্গ সিমেন্ট, আফতাব অটোমোবাইল এবং ইন্ট্রাকো তারা সবাই 12 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলেছে অগ্নি সিস্টেম, অর্থাৎ তাদের প্রায় 74,43,796 শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইসিবি সোনালী ব্যাংক তাদের প্রায় 71 লাখের কাছাকাছি, এনআরবি ব্যাংক তাদের 66 লাখের কাছাকাছি, ওয়াইম্যাক্স 50 লাখের কাছাকাছি, তারপর গোল্ডেন সন দেখা যাচ্ছে 45 লাখের কাছাকাছি, অ্যাডভেন্ট ফার্মা 40 লাখের কাছাকাছি, আইএফআইসি ব্যাংক 39 লাখের কাছাকাছি, ফেক ডিল 34 লাখের মতো এবং স্যালভো কেমিক্যাল ও সেন্ট্রাল ফার্মা যথাক্রমে 33 লাখ ও 32 লাখের কাছাকাছি তাদের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সূচকে ভালো পরিমাণে পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জুট সেক্টর মোটামুটি খুবই ভালো করেছে, অপরদিকে cement sector, food and allied, tannery এবং কমিউনিকেশন সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে bank, financial institute, service and real estate, miscellaneous, ceramic sector, fuel and power, mutual fund, corporate bond, insurance, paper and printing, textile, engineering sector, IT sector, pharma এবং ট্রাভেল অ্যান্ড লেজার তারা সবাই খারাপ করেছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি খারাপ করেছে কারা তা যদি দেখি, তাহলে দেখা যাবে financial institution, service and real estate, fuel, ceramic sector, mutual fund, insurance sector, IT sector, engineering sector তারা এবং ট্রাভেল অ্যান্ড লেজার বেশি খারাপ করেছেন, বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। যাবে ফের টালমাটাল শেয়ার বাজার। তো কি বলা আছে, টানা পতনের বৃত্তে আবার দেশের শেয়ার বাজার। গত 3 কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে 112 পয়েন্ট। এর মধ্যে তৃতীয় দিনের মতো আজ কমেছে 24 পয়েন্ট। তো এদিন লেনদেনের শুরুতে বড় বিনিয়োগকারীদের বড় বড় সেল প্রেশার দেখা যায়। লেনদেনের শুরুতে অত্যন্ত 2 ডজনের বেশি কোম্পানির শেয়ার সর্বনিম্ন দামে ক্রেতা শূন্য করে ফেলা হয়। এরপর লেনদেনের সময় মতো যত বাড়ছিল ক্রেতা শূন্য কোম্পানির সংখ্যা তত বাড়ছিল। এক পর্যায়ে লেনদেন হওয়া প্রতিষ্ঠানের অর্ধেকের বেশি প্রতিষ্ঠান ক্রেতা সংকটে ভুগতেছিল, যদিও মাঝে মাঝে অবস্থার কিছুটা উন্নতি দেখা গেছে। দিনভর চলা অস্থিরতার মধ্যে আজ যে পরিমাণ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে তার চেয়ে 4.25 গুণ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম কমেছে। এদিন লেনদেন দেখা গেছে নেতিবাচক প্রবণতা। জুলাই মাসের প্রথম কর্মদিবসে থেকে পতনের বাজার ঘুরে দাঁড়িয়েছিল। ওই 6 কর্মদিবসে ডিএসই সূচক বেড়েছিল 266 পয়েন্ট। আগে চলতি বছর ডিএসই সূচক খোয়া যায় 1000 পয়েন্টের বেশি। উপর্যুপরি পতনের পর জুলাই মাসে বাজার ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ঘোরায় স্থিতি না ফিরতেই বাজারে আবারও অস্থিরতা তৈরি হয়েছে, এমন নিয়ে অভিযোগ সাধারণ বিনিয়োগকারীদের। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, এবার চীন থেকে কাঙ্ক্ষিত আর্থিক সহায়তা না পেয়ে বাজার নেতিবাচক অবস্থার দিকে ধাবিত হয়েছে, যার কোনো যুক্তিসঙ্গত ভিত্তি নেই। তবে তারা আশা করেছেন আগামী 1-2 দিনের মধ্যে বাজার ঘুরে দাঁড়াবে। আমরা সে আশাই করি। তো বাজার কবে ঘুরে দাঁড়াবে? বাজারে আসলে একটা দীর্ঘমেয়াদী বা টেকসই উন্নয়ন আমি মনে করি দরকার। অর্থাৎ বাজার মোটামুটি 6 থেকে 7 হাজার পয়েন্টে না যাওয়া পর্যন্ত সাধারণ বিনিয়োগকারীদের আমি মনে করি কোনো উন্নতি হবে না তাদের। তো বাজার ঘুরে দাঁড়াক সেই আশায় আমিও করি বা আমরা সবাই প্রত্যাশা করি। দেখা যাক এখন এই সপ্তাহে কি হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে তথ্য প্রযুক্তির 5 কোম্পানির। তো কি বলা আছে যে শেয়ার বাজারে তালিকাভুক্ত তথ্য প্রযুক্তি খাতের 11টি কোম্পানির মধ্যে মে মাসের তুলনায় জুন মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে 5টি কোম্পানির। এই সময়ে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছেও 5টির। আর ড্যাফোডিল কম্পিউটার্সের শেয়ার ধারণ হালনাগাদ করেনি। তো বিনিয়োগ বৃদ্ধি পাওয়া 5টি কোম্পানি কার আমরা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা technology, ADN telecom, Genex Infosys, information service network এবং IT consultant PLC. যাই হোক, আপনারা এই কোম্পানির 5টি সম্পর্কে নজরে রাখতে পারেন, যেহেতু প্রাতিষ্ঠানিক বিনিয়োগের পরিমাণ বেড়েছে, হয়তো বা ভবিষ্যতে তাদের মূল্যের পরিবর্তন ঘটার সম্ভাবনাও রয়েছে প্রবল বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। জুলাই মাসে 16,500 বিও হিসাব বন্ধ। তো কি বলা আছে, চলতি মাসে 2 সপ্তাহে শেয়ার বাজারে 16,479টি বিও হিসাব বন্ধ হয়ে গেছে। আগের মাসে জুনে বন্ধ হয়েছিল 16,082টি বিও হিসাব। তবে প্রতিষ্ঠানটি জানিয়েছে, নতুন বিও অ্যাকাউন্ট খোলার পর এখনো শেয়ার কেনা হয়নি এমন বিও হিসাব রয়েছে 72,458টি।
প্রাপ্ত তথ্য মতে গত 11 জুলাই শেয়ার বাজারে মোট বিও হিসাব ছিল 17,58,667টি। গত 30 মে ছিল 17,91,228টি। তো বাজার বিশ্লেষণে জানান যে ফ্লোর প্রাইস প্রত্যাহারের পর 12 ফেব্রুয়ারি থেকে টানা 4 মাস মন্দা ছিল শেয়ার বাজার। এই সময় অনেক শেয়ার বিক্রি করে হিসাব বন্ধ করেছে। তো পর্যালোচনায় 12 জুন থেকে টানা 4 সপ্তাহ ঊর্ধ্বমুখী ধারায় ছিল শেয়ার বাজার। তবে এতে আকৃষ্ট হয়ে নতুন বিনিয়োগকারী এসেছে এমন প্রবণতা খুব বেশি দেখা যায়নি। ব্রোকারেজ হাউসের কর্মকর্তারা জানান, অ্যাকাউন্টে শেয়ার থাকুক বা না থাকুক, অ্যাকাউন্ট ব্যবস্থাপনা নবায়ন ফি বাবদ 450 টাকা থেকে সিডিবিএলকে 350 টাকা দিতে হয়, যার 200 টাকা পায় সরকার এবং নিয়ন্ত্রক সংস্থা বিসিসি নেয় 50 টাকা। শেয়ার না থাকা হিসাবের গ্রাহক ওই হিসাব আর কখনো ব্যবহার না করলেও 350 টাকা ক্ষতিপূরণ প্রতিষ্ঠানের। এই কারণে জুন ও জুলাই জুড়ে ব্রোকারেজ হাউসগুলো নিষ্ক্রিয় হিসাবগুলো বন্ধ করে দেয়। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে কি কারণে বিও হিসাব বন্ধ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ যে ব্রোকারেজ হাউসগুলোকে দেখা যাচ্ছে জরিমানা গুনতে হয়, সেই কারণে মূলত যেসব নিষ্ক্রিয় হিসাবগুলো ছিল তা বন্ধ করে দেওয়ার কারণে মূলত বিও হিসাব কমেছে। তবে আবার এই টেকনোড্রাগসের আইপিওকে কেন্দ্র করে কিছু পরিমাণে হিসাবও খোলা হয়েছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 47টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 43,18,17,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 6 কোম্পানির। তো এরা কারা? এরা হলো National Bank, Lovello ice cream, Global Heavy Chemical, Rangpur Foundry, Premier Cement Mills, Central Insurance Company Limited. আজ এই 6 কোম্পানির মোট শেয়ার লেনদেন হতে দেখা গেছে 32 কোটি 68 লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই বিভিন্ন ব্লক মার্কেটে বেশি লেনদেন হওয়া কোম্পানিগুলোকে সম্পর্কে খোঁজখবর রাখবেন এবং প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তো অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।